কিছু কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা রাখি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আমি যে কথাটুকুন বলবো, ধরে নেন আমি বললাম বা আপনি বললেন, আমি বললাম আর আল্লাহ বলেন। আমি যে জিনিসটুকুন বলতেছি সেটার প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আমার কথার জবাবটুকুন আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। আমি যেটা বলছি সেটার প্রতি উত্তরে আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন। তা আমি বললাম আমি ব্যর্থ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন জানেন? বিশ্বাসীরা সফল হয়, কোরআনে এসেছেন। আবার আমি বললাম আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে, কোরআন যেটা ফাইন্না মাআল উসরি ইউসরা। আমি বললাম আমাকে কেউ সাহায্য করে না, আর আল্লাহ তাআলা বলেন মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ। আমি বললাম আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার সাথে কেউই নেই। আমি বললাম। আল্লাহ বলেন ভয় করো না, আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। আমি বললাম আমার পাপ অনেক বেশি। আল্লাহ তাআলা বলেন আমি তাওবাকারীদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি সবসময় অসুস্থ থাকি। আমি বললাম আমি সবসময় অসুস্থ থাকি। আল্লাহ তাআলা বলেন আমি কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। এই কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছেন আল্লাহ। আমি বললাম আমার বিজয় অনেক দূরে। আল্লাহ তাআলা বলেন আমার সাহায্য একান্তই নিকটবর্তী। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, আমি এতক্ষণ পর্যন্ত যে কথাটুকুন বললাম এগুলা উত্তরে আল্লাহ তাআলা জবাব দিয়ে দিয়েছেন। তো সত্য হলো আমরা সফল হতে হলে বিশ্বাসী হইতে হবে। কাকে বিশ্বাস করবো? আল্লাহ তাআলাকে, আল্লাহ রাসূলকে। কষ্ট থেকে আমরা স্বস্তি পেতে হলে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আমাকে কেউ সাহায্য করে না এই চিন্তা যদি আমাদের আসে তাহলে হবে না, কারণ আল্লাহ তাআলার সাহায্য আছে বিধে আমি বেঁচে আছি। আমি দেখতে সুন্দর নয়। আরে ভাই, মানুষকে কাকে সুন্দর বললো না বললো সেটা দেখার বিষয় নয়। কারণ হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাকে কালো বানিয়ে আল্লাহর ভালো লাগছে, এটাই সুন্দর। আল্লাহ আমাকে খাটো মোটা চিকন ইত্যাদি লম্বা সুন্দর এভাবে বানাইছে, আল্লাহর কাছে ভালো লেগেছে, এই জন্য এটি এবারে আমার জন্য যথেষ্ট, এটি আমার জন্য কল্যাণ।
কি আমাকে ভালো বললো, কি আমাকে সুন্দর বললো, কি আমাকে কুৎসিত বললো, এটা আমার দেখার বিষয় না। আমি বললাম আমার সাথে কেউ নেই, আল্লাহ বলে ভয় করো না, আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, আমাকে সাহায্য করেন, আমরা সফল হব, আমরা কষ্টের পরে স্বস্তি আসবে। হ্যাঁ, তারপরে আমি পাপ করেছি, আল্লাহ মাফ করবে। তারপরে রোগ হয়েছে, আল্লাহ কোরআনকে রোগের শেফা হিসাবে দিয়েছেন। তারপরে বিজয় অনেক দূরে, আমরা যে কোনো কাজে একটা সফলতা অর্জন করতে চাই, ওই বিজয়টা নিয়ে আসতে চাই, আল্লাহ কয় না, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। সুবহানাল্লাহ। আলা ইন্না নাসরুল্লাহি করিব।